সো হাই এভরিওয়ান, আবারও তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি। তো আজকে তৈরি করব হচ্ছে নেমন্তন্ন বাড়ির মতো পনিরের তরকারি বা পুজো বাড়ির মতো নিরামিষ পনিরের তরকারি। তো চলো দেখে নেওয়া যাক। এখানে প্রথমে হচ্ছে আশীর্বাদের একটা পনির নিয়ে নেওয়া হয়েছে, এটা মনে হয় 90 রুপিসের। তো এটাকে হচ্ছে ভালো করে কাট করে নেব। আর এখানে আমি সাইজটা ছোট ছোট রেখেছি, তোমরা চাইলে বড়ও রাখতে পারো। ছোটো ছোটো যেহেতু তার মধ্যে গ্রেভিগুলো ঢোকে আর খেতেও টেস্টি লাগে, তো সেই জন্য ছোটো ছোটো করা হচ্ছে, তোমরা চাইলে বড়ও রাখতে পারো। তো এগুলোকে ভালো করে পিস পিস করে প্রথমে কেটে নিতে হবে। দেন হচ্ছে এইটার মধ্যে আমরা ভালো করে মশলা মাখিয়ে রেখে দেবো ততক্ষণ, মানে এই আধ ঘন্টা মতো আমরা ওটাকে রেখে দেবো। এখানে হচ্ছে দেওয়া হচ্ছে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করে আমাদের রেখে দিতে হবে। তো হচ্ছে পনিরের তরকারির জন্য আমরা হচ্ছে পনিরের আলু দেবো। তো তোমরা আলুটাকে অ্যাভয়েড করতে পারো, কিন্তু আলুটা দিলেই বেশি ভালো লাগবে। তো হচ্ছে এখানে তারপরে এটাকে মাখিয়ে রেখে দেওয়া হলো কিছুক্ষণের জন্য। তারপর হচ্ছে আলুগুলোকে এরকম সাইজ করে একটু লম্বা লম্বা মতো করে কেটে নেওয়া হলো। তারপরে কড়াইয়ের মধ্যে হচ্ছে সর্ষের তেল দিয়ে তার মধ্যে আলুগুলোকে আমরা ভেজে নেব। ভালো করে ভাজা হবে এগুলো, যতক্ষণ না ব্রাউন ব্রাউন মতো হয়ে আসবে ততক্ষণ এটা ভাজতে দেবো। তো তারপর হচ্ছে যে মশলাপাতিগুলো আমাদের লাগবে সেগুলো হচ্ছে আমরা বেটে নেবো। তো এখানে হচ্ছে শিলার ওপরে রয়েছে হচ্ছে কাজু, তার মধ্যে হচ্ছে পোস্ত, আদা আর লঙ্কা। পোস্তটা তোমরা বড় 2 চামচ পরিমাণ দেবে। দিয়ে ভালো করে এটাকে বেটে নেওয়া হচ্ছে শিলনোড়াতে, তোমরা হচ্ছে মিক্সিতেও বাটতে পারো, কোনো প্রবলেম হবে না। তো এটাকে ভালো করে বেটে নেওয়া হলো। কাঁচা লঙ্কাটা হচ্ছে তোমরা শুকনো লঙ্কা ব্যবহার করতে পারো। আর এখানে দেখো আলুগুলো প্রায় ভাজা হয়ে গেছে মোটামুটি, আর একটু ভাজা হবে লাল লাল মতো করে। তো দেখো এখানে মশলাটা তৈরি হয়ে গেছে, এরকম হচ্ছে এরকম পরিমাণ স্মুথ করতে হবে। আর এখানে দেখো আলু ভাজাগুলো হয়ে গেছে ব্রাউন ব্রাউন করে। তো আলু ভাজাগুলোকে আমরা তুলে নেব। তো আলুগুলো তুলে নেওয়ার পর এখানে কড়াইতে আবারও একটুখানি তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে পনিরগুলোকে আমরা ভেজে নেবো। পনিরগুলো কিন্তু বেশি ভাজলে চলবে না, বেশি ভাজলে পনিরগুলো হচ্ছে রাবার রাবার হয়ে যাবে। হালকা পরিমাণ একটু ব্রাউন ব্রাউন হয়ে এলেই তুলে নেব। অনেকে আবার হচ্ছে পনিরটা মানে যেরকম থাকে না ভেজেই দিয়ে দেয়, কিন্তু ভাজলে আমার টেস্টটা ভালো লাগে, তো এখানে ভেজেই দেওয়া হয়েছে। তো দেখো এরকম যখন হয়ে আসবে একটু ব্রাউনিশ টাইপের তখন তুলে নেবো। তারপরে কড়াইয়ের মধ্যে হচ্ছে লবঙ্গ আর হচ্ছে এলাচ, মানে গরম মশলা, গোটা গরম মশলা ফোড়ন দেবো। তারপরে তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে যে শিলনোড়া বাটা যে জলটা সেটা ধুয়ে তার মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটা দেখো এটা ফুটছে, এর মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে নেওয়া হলো। তারপরে হচ্ছে যে আলু ভাজাগুলো আমরা ভেজে রেখেছিলাম সে আলু ভাজাগুলো তার মধ্যে দিয়ে দেওয়া হলো। দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। দিয়ে কষানোর পর দেখো এর মধ্যে নুন, লঙ্কার গুঁড়ো দিয়ে নেওয়া হলো। তারপর হচ্ছে এটা এরকম লাল লাল হয়ে আসলে এর মধ্যে যে বাটাটা আমরা বেটে রেখেছিলাম সেই বাটাটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে আবার এটাকে 10 মিনিটের জন্য কষিয়ে নেব।
দেখো তেল ছাড়তে শুরু করেছে হালকা হালকা, তখন হচ্ছে জল আমরা দেবো এর মধ্যে। হালকা করে এখানে জল দেওয়া হচ্ছে, বেশি পরিমাণ না, আলুটা সেদ্ধ হওয়ার মতো। দেখো এখানে টকবক করে ফুটতে শুরু করেছে। তো এরকম যখন হয়ে আসবে তখন এর মধ্যে আমরা পনিরগুলো দিয়ে দেবো। তো দেখো ভালো মতন তেল ছেড়ে এসছে, এবার পনিরগুলো এর মধ্যে দিয়ে দেওয়া হলো। পনিরটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আর পনিরটা কিন্তু খুবই দেখো মানে শক্ত রয়েছে, মানে শক্ত বলতে ভাঙেনি, একটুও নরমই, মানে যে ভেঙে ভেঙে যায় সেরকম না, পনিরটা গোটাই রয়েছে। দেখো ভালো করে এখানে কষিয়ে নেওয়া হচ্ছে পনির আর আলুটাকে দিয়ে। একটুখানি তেল তেল যখন সাইড থেকে ছেড়ে আসে তখন হচ্ছে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেওয়া হলো। গ্রেভিটা মোটামুটি কমই রাখা হয়েছে, তোমরা যদি গ্রেভিটা বেশি চাও তাহলে অবশ্যই বেশি পরিমাণে জল দিতে পারো। তো দেখো এখানে গ্রেভিটা হচ্ছে টকবক করে সরি গ্রেভি না, ঝোলটা টকবক করে ফুটতে শুরু করেছে। এর মধ্যে তারপরে দিয়ে দেবো গরম মশলা। তোমরা চাইলে ঘি দিতে পারো, ঘিটা এখানে দেওয়া হয়নি। ঘি দিয়ে না হলে আর অল্প একটু চিনি দেওয়া হলো। তো এটাকে ভালো করে নাড়াচাড়া করে লেই তৈরি হয়ে গেল আমাদের নেমন্তন্ন বাড়ি বা পুজো বাড়ির মতো পনির। তো দেখো ঝোলটা টকবক করে ফুটতে শুরু করা হয়েছে, তো আমাদের পনির রেডি। তো এই যে আমি বাটি করে নিয়ে গরম ভাতের সঙ্গে নিয়ে বসে পড়েছি। তোমরা একটা ভাত, পরোটা, রুটি, লুচি যার সাথে খেতে পারো। দেখো পনিরগুলো কত নরম।